আমি এই জানলেন চাইলে আমার আমি অনেক আগেই পাইতাম কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকবে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে আমার কাছে নাও আসতে পারে কিন্তু আমি বাধ্য হয়েছি এবার আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু প্রথমে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার জন্য আপনারা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আমার জীবনের নিরাপত্তার জন্য আমার এলাকার মানুষ এবং এলাকার বাইরেও যারা মানববন্ধন করেছেন প্রতিবাদ করেছেন আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আমি কখনোই চাই নাই যে আমার সাথে একটা গানম্যান থাকুক আমার সাথে অস্ত্র থাকুক এটা আমি চাই নাই কারণ সাথে যখন অস্ত্র আসে তখন সাধারণ মানুষ থেকে একটু দূরে সরে যেতে হয় আমি চাই নাই কোনোভাবেই আমি এই গান দান চাইলে আর অনেক অনেক আগেই পাইতাম কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকবে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে আমার কাছে নাও আসতে পারে কিন্তু আমি বাধ্য হয়েছি এবার আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল আপনারা সবই জানেন গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ গত সপ্তাহ আমরা খেলা মিস করছি আমরা এখানে খেলতে পারি নাই আমার কষ্ট হইছে যে মরলে মরে যেতাম কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে না এটা আমার কাছে কষ্ট লাগছে আমি আজকের এই গত খেলা আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল্ড শুরু হবে বিভিন্ন জেলার দল আসবে আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই এই জন্য দশ দিন পিছাবে আমার ইচ্ছা হইল কি গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই তারা বিভিন্ন ভাবে কত প্রশ্ন হয়েছে কেউ জোয়া খেলায় চলে গেছে কেউ গাঙ্গাতে চলে গেছে কেউ নানা রকম মাদকে চলে গেছে এদেরকে ফিরে আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই আপনারা হয়তো ভাবেন যে প্যারিস্তান এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে কুইলে বেড়াইতো টেইলার বেশি বড় নেতা মনে হইল আমি কুইলে খিদা করতাম আমি ধরো যে এমপি না এমনই বড় নেতা হইলাম

কত বছর এমনের বছর এমপি মন্ত্রী হইল সোনারগা আমি খেলে তাও নৌকা না আমি স্বতন্ত্র এমপি মনে হলেন দুর্বল আমি খেলে মাত্র সাড়ে পাঁচ মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি আমার মানুষ বুঝতে আর চিন্তা করে না মাইনে দিবার চিন্তা খেলে করে বুঝেন না আপনারা আমি যদি বারাবারি করতাম আমি যদি মনে তো যে বারাবারি করতেছে ইতাক বাদা দেয় ইতাক বাদা কিছু পয়সা দিলে মনে হয় ছেড়ে দিব যে তো আমার পয়সা দিল

বাচ্চা যদি থাকি আমি আছি মইরা গলিগা জানে যা পড়াইয়া আমার মতো যত কান্না দস্য আছে তখন দে বানাই দিই কারণ মরন তো একদিন লাগবে তাও যদি সিঙ্গাপুর মাধবপুরের কিছু উন্নতি হয় আমি পর্যায়ে আমার এক ভাই সিঙ্গাপুরে যাই তুই যা সে চাই কি দত্যে গাড়ি থেকে এত কষ্ট হই না কই যা ভাই আপনারা সাড়া কষা লাগছেন রিজিমু সিঙ্গাপুরের ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে দুই কথা কইব সে আগামী সরকার নিজা চলে যাবেন না একটু বলেন প্লিজ আমাদের মানুষ জানেন একজন জনপ্রিয় মানুষ আস্তে আস্তে যখন আমি দেখলাম যে সুমন ভাই একটা একাডেমি করছে ফুটবল খেলাটা সে প্রত্যন্ত গ্রামাঞ্চলে আসলে সরাই সিটাই দিছে আমরা সপ্তাহে দুই দিন ছুটি পাই একদিন শনিবার একদিন রবিবার আস্তে আস্তে আসলে এরকম বক্তই হয়েছি আমি সিঙ্গাপুর থাকতে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই আমি দেশে আসি আপনার সাথে একটা ম্যাচ খেলবো যদি আসলে অনুমতি দেন তা আসলে আমি আর কৃতজ্ঞতার ভাষা নাই আমি আসছি গাজীপুর থেকে আমার টিম এস আর এস আমার আরও সিনিয়র বাইরে আছে তা আসলে খেলায় জিত থাকে এটা সুন্দর খেলা যেন উপহার দিতে পারি পরিশেষে ব্যারিস্টার সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আমি আমার বাইকে যিনি বারো বছর আগে সিঙ্গাপুর গেছিলেন তা আমি বাইরে অনুরোধ করবো এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নেওয়ার সিস্টেম থাকে তার এলাকার পাশাপাশি আমরা দুইটা লোক আমি বলি যে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন হ্যাঁ বেশি বেশি দোয়া করবেন